শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, 18তম অধ্যায়ের 11তম শ্লোক। ন হি দেহভৃতা শক্যং ত্যক্তু কর্মাণ্যশেষতঃ যস্তু কর্মফলত্যাগী স ত্যাগীত্যভিধীয়তে। কারণ যিনি দেহ ধারণ করেন তার পক্ষে কর্ম সম্পূর্ণভাবে ত্যাগ করা সম্ভবপর হয় না। তাই যিনি কর্মফল ত্যাগ করেছেন তাকেই ত্যাগী বলা হয়। ব্যাখ্যা: ন হি দেহভৃত্যা শক্যং ত্যক্তুং কর্মাণ্যশেষতঃ। দেহধারণকারী অর্থাৎ দেহের সঙ্গে একাত্ম হওয়া ব্যক্তিগণের পক্ষে কর্ম সম্পূর্ণভাবে ত্যাগ করা সম্ভব নয়, কারণ শরীর প্রকৃতির কার্য এবং প্রকৃতি সর্বদাই ক্রিয়াশীল। সুতরাং শরীরের সঙ্গে একাত্ম হলে ক্রিয়ারহিত হওয়া কী করে সম্ভব হয়? মানুষ যজ্ঞ, দান, তপস্যা, তীর্থ ইত্যাদি পরিত্যাগ করতে পারে, কিন্তু সে খাওয়া দাওয়া, ওঠা বসা, শোয়া জাগা ইত্যাদি অত্যাবশ্যক শারীরিক ক্রিয়া পরিত্যাগ করবে কিভাবে? দ্বিতীয়ত, অন্তর থেকে কর্মের সম্বন্ধ পরিত্যাগ করাই হলো প্রকৃত ত্যাগ। বাহ্যত সম্বন্ধ ত্যাগ করা যায় না। যদি বাহ্যতই সম্বন্ধ পরিত্যাগ করা হয় তবে তা কতদিন? যেমন কেউ সমাধিস্থ হলে সেই সময় তার বাহ্যিক ক্রিয়াগুলির হতে সম্পর্ক রহিত হয়, কিন্তু সমাধিও এক প্রকার ক্রিয়া বা কর্ম, কারণ এতে প্রকৃতিজনিত কারণ শরীরের সঙ্গে সম্পর্ক থাকে, তাই সমাধি থেকে ব্যুত্থান হয়। কোনো দেহ ধারণকারী ব্যক্তি কর্ম হতে স্বরূপত সম্পর্ক ছেদ করতে পারে না। কর্ম আরম্ভ না করে নৈষ্কর্ম বা যোগনিষ্ঠা প্রাপ্ত হওয়া যায় না এবং শুধু কর্ম ত্যাগ করলেই সিদ্ধি বা সাংখ্যনিষ্ঠা লাভ হয় না। শ্লোক নাম্বার 12। অনিষ্টমিষ্টং মিশ্র চ ত্রিবিধং কর্মণঃ ফলম ভবত্যাগিনাং প্রেত্য ন তু সন্ন্যাসিনাং কচ্চিৎ। যাঁরা কর্মফল ত্যাগ করেন না তাদের মৃত্যুর পর ইষ্ট, অনিষ্ট ও মিশ্রিত এই তিন প্রকার ফল লাভ হয়। কিন্তু যারা কর্মফল ত্যাগ করে কর্ম করেন তাদের কোথাও কর্মফল ভোগ করতে হয় না। ব্যাখ্যা: অনিষ্টমিষ্টং মিশ্রং চ ত্রিবিধং কর্মণঃ ফলম। কর্মের ফল তিন প্রকার: ইষ্ট, অনিষ্ট এবং মিশ্র। মানুষ যে পরিস্থিতি কামনা করে তা হলো ইষ্ট কর্মফল। যে পরিস্থিতি মানুষ চায় না তাকে বলা হয় অনিষ্ট কর্মফল। আর যার মধ্যে কিছুটা ইষ্ট আর কিছু অনিষ্ট থাকে তাকে বলা হয় মিশ্র কর্মফল। বাস্তবে দেখতে গেলে জগতে প্রায় মিশ্রিত ফলই হয়ে থাকে। যেমন অর্থ হলে তাতে অনুকূল বা ইষ্ট এবং প্রতিকূল বা অনিষ্ট উভয়ই পরিস্থিতিরই উদ্ভব হয়।
অর্থে জীবিকা নির্বাহ হয়, এটি হলো অনুকূল অবস্থা। আর ট্যাক্স দিতে হয়, অর্থ নষ্ট হয়, চোরে নিয়ে যায়, এইসব হলো প্রতিকূল অবস্থা। তাৎপর্য হলো এই যে ইষ্টে আংশিক অনিষ্ট এবং অনিষ্টেও আংশিকভাবে ইষ্ট থাকে, কারণ সমগ্র জগৎ ত্রিগুণাত্মক। এই জন্ম ও দুঃখালয় এবং সুখরহিত। সুতরাং পরিস্থিতি ইষ্ট বা অনুকূল হোক বা অনিষ্ট বা প্রতিকূল, তা কখনো একেবারে অনুকূল বা প্রতিকূল হয় না। এখানে ইষ্ট এবং অনিষ্ট বলার অর্থ হলো যে ইষ্টতে অনুকূলতার এবং অনিষ্টতে প্রতিকূলতার প্রাধান্য থাকে। বাস্তবে কর্মের ফলগুলি সবই মিশ্রিত হয়, কেননা কোনো কর্মই সর্বতোভাবে নির্দোষ হয় না। ভবত্ত্যাগিনাং প্রেত্য, অত্যাগীগণ অর্থাৎ যাঁরা ফলের আশা করে কর্ম করেন, উপরিউক্ত সকল ফল তাঁরই প্রাপ্ত হয়। সন্ন্যাসীরা অর্থাৎ ত্যাগীরা নয়, কারণ যা কিছু কর্ম সাধিত হয় তা সবই প্রকৃতির সাহায্যে হয়, অর্থাৎ প্রকৃতির সকল কার্য শরীর, ইন্দ্রিয়, মন ও বুদ্ধির সাহায্যেই হয়ে থাকে এবং ফলরূপ পরিস্থিতি ও প্রকৃতির দ্বারাই সৃষ্ট হয়। তাই কর্ম এবং তার ফলের সম্বন্ধ শুধু প্রকৃতির সঙ্গেই হয়, স্বয়ং বা চেতন স্বরূপের সঙ্গে নয়। কিন্তু স্বয়ং যখন তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে তখন সে আর ভোগই থাকে না, পরিবর্তে ত্যাগী হয়ে যায়। অত্যাগীদের মানে হলো পূর্বের দুটি শ্লোকে দশম এবং একাদশে যে ত্যাগীদের কথা উল্লিখিত হয়েছে, যারা তাদের মতো ত্যাগী নন, অর্থাৎ যারা কর্মফল ত্যাগ করেননি, এরূপ অত্যাগী ব্যক্তিদের কাছে ইষ্ট, অনিষ্ট এবং মিশ্র তিন প্রকার কর্মফল অনুকূল এবং প্রতিকূল পরিস্থিতিরূপে উপস্থিত হয়, যার ফলে তাঁরা সুখী ও দুঃখী হয়ে থাকেন। এই সুখী বা দুঃখী হওয়াই হলো প্রকৃত বন্ধন। অনুকূল অবস্থাতে সুখভোগ করাই হলো বাস্তবে প্রতিকূল অবস্থাতে দুঃখ পাওয়ার কারণ। কারণ পরিস্থিতিজনিত সুখভোগকারী কখনো দুঃখের হাত থেকে রেহাই পায় না। যতক্ষণ তার সুখভোগের লালসা থাকবে ততক্ষণ সে প্রতিকূল পরিস্থিতিতে দুঃখও পেতে থাকবে। চিন্তা, শোক, ভয়, উদ্বেগ ইত্যাদি কখনো তাকে পরিত্যাগ করবে না এবং সেও এইগুলি থেকে কখনো মুক্তি লাভ করবে না। প্রেত্য ভবতি কথাটির অর্থ হলো যে যিনি কর্মফল ত্যাগী নন, মৃত্যুর পর তিনি ইষ্ট, অনিষ্ট এবং মিশ্র এই তিন প্রকার কর্মফল অবশ্যই প্রাপ্ত হন। কিন্তু এর সঙ্গে ন তু সন্ন্যাসিনাং কচ্চিত পদের দ্বারা বলা হয়েছে যে যিনি কর্মফল পরিত্যাগী তিনি কোনোখানেই অর্থাৎ ইহলোক বা পরলোক কোথাও কর্মফল প্রাপ্ত হন না। এর দ্বারা প্রমাণিত হয় যে অত্যাগীগণের মৃত্যুর পর কর্মফল ভোগ করতেই হয় এবং বেঁচে থাকলেও কর্মফল প্রাপ্তি হতে পারে।
ন তো সন্ন্যাসীনং কচিত, সন্ন্যাসী অর্থাৎ ত্যাগীদের কখনো অর্থাৎ ইহলোকে বা পরলোকে, এই জন্মে অথবা মৃত্যুর পর কর্মফল ভোগ করতে হয় না। তবে পূর্বের জন্মে কৃত কর্মানুসারে ইহজন্মে তাদের নানা অনুকূল প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হয়, কিন্তু তাঁরা তাদের বিচার বুদ্ধির সাহায্যে ওই সব পরিস্থিতির শিকার হন না, সুখী বা দুঃখী না হয়ে সর্বদা নির্লিপ্ত থাকেন। সন্ন্যাসীদের অর্থাৎ ত্যাগীদের কেন ফল ভোগ করতে হয় না? কারণ তারা নিজেদের জন্য কিচ্ছু করেন না। তারা ভালোভাবেই বুঝে যান যে নিজের যে সত্য স্বরূপ তার জন্য কোনো ক্রিয়া বা বস্তুর প্রয়োজন নেই। নিজের জন্য সাধক যদি কিছু করেন তাহলে সেটি তার অহংভাবকে দৃঢ় করে, কারণ তিনি তার হিত সংসারের হিতের থেকে পৃথক বলে মনে করেন। তিনি যখন সংসারের হিতের থেকে নিজ হিত পৃথক বলে মনে না করেন, অর্থাৎ সকলের হিতেই নিজ হিত বলে মনে করেন, তখন তিনি সতই সর্বভূত হিতে রত্তা হয়ে ওঠেন। তখন তার স্থূল শরীর দ্বারা কৃত ক্রিয়া, সূক্ষ্ম শরীরের সাহায্যে হওয়া পরিহিত চিন্তা এবং কারণ শরীর দ্বারা হওয়া স্থৈর্য সবই জগৎমাত্রেরই প্রাণীদের হিতার্থ হয়ে থাকে। কারণ শরীরাদি সকল সামগ্রী জগতের সঙ্গে অভিন্ন, সেই সামগ্রী দ্বারা নিজ ব্যক্তিগত হিত কামনা করাই হল মহাভ্রম। নিজ পরিচ্ছিন্নতার সেটি হলো কারণ। এখানে সন্ন্যাসী নাম পদে ত্যাগী বা কর্মযোগী এবং সন্ন্যাসী বা সাংখ্যযোগী উভয়ের ঐক্য জানানো হয়েছে। যেমন কর্মযোগী কর্মে আসক্তিবিহীন থাকেন, তেমনি সাংখ্যযোগীও কর্মে সর্বতোভাবে নির্লিপ্ত থাকেন। কর্মযোগী নিষ্কামভাবে কর্ম করতে থাকলেও ফলের সঙ্গে সম্পর্ক রাখেন না, আর সাংখ্যযোগী কোনো রকম কর্মের সঙ্গে বিন্দুমাত্র সম্বন্ধ রাখেন না। কর্মযোগী ফলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন, অর্থাৎ মমত্ববোধ পরিত্যাগ করেন, আর সাংখ্যযোগী কর্তৃত্বাভিমান অর্থাৎ অহংবোধ পরিত্যাগ করেন। মমত্ববোধ পরিত্যাগ করলে অহংবোধ স্বতই পরিত্যক্ত হয় এবং অহংবোধ পরিত্যক্ত করলে মমত্ববোধ স্বতই পরিত্যক্ত হয়। তাই ভগবান কর্মযোগের মমত্ববোধ ত্যাগের পর অহংবোধ ত্যাগ করার কথা বলেছেন। নির্মম নিরহংকার, এই সাংখ্যযোগে অহংবোধ ত্যাগের পর মমত্ববোধ ত্যাগের কথা বলেছেন। অহংকারং বলং দর্পং কামং ক্রোধং পরিগ্রহম বিমুচ্য নির্মম। উভয়ের এই ত্যাগের প্রক্রিয়াতে পার্থক্য থাকে, কিন্তু পরিবর্তনশীল প্রকৃতি এবং প্রকৃতির কার্য এর কোনোটির সঙ্গে উভয়ের কোনো সম্বন্ধ থাকে না। অর্থাৎ তত্ত্বগতভাবে কর্মযোগী এবং সাংখ্যযোগী উভয়ই এক হয়ে যান।
অর্জুন প্রথমে সন্ন্যাস এবং ত্যাগের তত্ত্ব সম্বন্ধে জানতে চেয়েছিলেন, তাই ভগবান এই স্থানে সন্ন্যাসী নাম পদ দ্বারা উভয় তত্ত্ব সম্বন্ধেই জানিয়েছেন। যে কর্মযোগের মধ্যে এই ভাব থাকে যে নিজের কিছু নয়, নিজের জন্য কিছুই চাই না এবং নিজের জন্য কিছু করারও নেই। সাংখ্যযোগীরও তেমনি ভাব থাকে যে নিজের কিছু নয় এবং নিজের জন্য কিছু চাই না। সাংখ্যযোগী প্রকৃতি এবং প্রকৃতির কার্যাদির সঙ্গে নিজের বিন্দুমাত্র সম্পর্ক স্বীকার করেন না, তাই তার পক্ষে নিজের জন্য কিছু করাই নেই কথাটি বলা সাজে না। এখানে ত্যাগী নাম পদ ব্যবহার না করে সন্ন্যাসী নাম পদটি ব্যবহার করার অর্থ হলো এই যে, সাংখ্যযোগে যে নির্লিপ্ত ভাব আসে, ত্যাগে অথবা কর্মযোগেও সেই নির্লিপ্ততা আসে। দ্বিতীয়ত, ভগবান কর্মযোগে এই পর্যন্ত নির্লিপ্ততার কথা বলেছেন, এবার সন্ন্যাসী নাম পদটি বলে পরের সাংখ্যযোগে নির্লিপ্ততার কথা জানাবার সূচনা করেছেন। কর্ম সম্বন্ধে বিশেষ কথা, পুরুষ ও প্রকৃতি এই দুটি বিদ্যমান। পুরুষে কখনো পরিবর্তন হয় না, আর প্রকৃতি কখনো পরিবর্তন রহিত হয় না। পুরুষ যখন প্রকৃতির সঙ্গে সম্পর্ক স্থাপন করে, তখন প্রকৃতির ক্রিয়াগুলি পুরুষের কর্মরূপে পরিগণিত হয়, কারণ প্রকৃতির সঙ্গে সম্পর্ক স্বীকার করায় তার সঙ্গে সে একাত্ম হয়ে যায়। একাত্ম হওয়ায় যেসব প্রাকৃত বস্তু প্রাপ্তি হয় তাতে মমত্ববোধ জন্মায় এবং সেই জন্যে অপ্রাপ্ত বস্তুতে কামনা হয়। এইভাবে যতক্ষণ কামনা, মমতা এবং একাত্মবোধ থাকে ততক্ষণ যা কিছু পরিবর্তনরূপ ক্রিয়া হয় তাকে বলা হয় কর্ম। একাত্মতা দূর হলে সেই কর্ম পুরুষের পক্ষে অকর্ম হয়ে ওঠে, অর্থাৎ সেই সব কর্ম ক্রিয়ামাত্র হয়, তা ফলপ্রদ হয় না। একেই বলা হয় কর্মে অকর্ম। অকর্ম অবস্থায় অর্থাৎ স্বরূপের অনুভব হলে সেই মহাপুরুষের শরীর দ্বারা যেসব ক্রিয়া হয়ে থাকে তাকেই বলা হয় অকর্মে কর্ম। তাৎপর্য হল এই যে নিজ নির্লিপ্ত স্বরূপ অনুভূত না হলেও বাস্তবে সকল ক্রিয়া প্রকৃতিতে এবং তার কার্য শরীরে হয়ে থাকে, কিন্তু প্রকৃতি বা শরীরে নিজ পৃথকত্ব অনুভব না হলে এই ক্রিয়াগুলি কর্ম হয়ে ওঠে। কর্ম তিন প্রকারের: ক্রিয়মান, সঞ্চিত এবং প্রারব্ধ। বর্তমানে যে কর্ম করা হয় সেইগুলিকে বলা হয় ক্রিয়মান কর্ম। ইহজন্মে এখন পূর্ব পর্যন্ত এবং পূর্বের অনেক মনুষ্য ধরে কৃত যেসব কর্ম সংগৃহীত হয়েছে সেইগুলিকে বলা হয় সঞ্চিত কর্ম। সঞ্চিত কর্মগুলির মধ্যে যেসব কর্ম ফল প্রদানের জন্য প্রস্তুত বা উন্মুখ হয়ে গিয়েছে, অর্থাৎ জন্ম, আয়ু এবং অনুকূল প্রতিকূল পরিস্থিতি রূপে পরিণত হয়ে সম্মুখে উপস্থিত হয়েছে, সেইগুলিকে বলা হয় প্রারব্ধ কর্ম। এই হলো 18 নম্বর অধ্যায়ের শ্লোক নাম্বার 11, 12। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর সাধকগণ, সাধক সঞ্জীবনী শ্রীমদ্ ভগবদ্গীতার শুরু থেকে শুনতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর পরের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।